আসসালামু আলাইকুম। পবিত্র মায়ের রমজান মোবারক। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ মেহরবানিতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে। তো আমার ভিডিওর কথাগুলো কি, আমরা অনেকেই আমরা মধ্যবিত্তি আছি বা ধনী যারা আছেন, যারা বড় পেজার আছেন, আমি কিছু কথা বলবো। অবশ্যই আমার কথাগুলো আপনারা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আসলে আমরা যারা মধ্যবিত্তি, আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন আইটেম ছেলে মেয়েকে নিয়ে খাইতে বসি। তো খাইতে বসে আমরা ইফতারের অনেক সময় দেখা গেছে ইফতারের আইটেমগুলো আমরা মোবাইলে বন্দি করে আমরা এই মোবাইল বন্দিগুলা আমরা মোবাইলে পোস্ট করার চেষ্টা করি। আসলে আমি মনে করি ওই পোস্টগুলো যদি একজন যারা একদম দরিদ্রবান, যারা একদম যাদের ভিটা বাড়ি কিছুই নাই, তাদেরকে তারা যদি দেখে তাদের থেকে অনেকটা আফসোস লাগবে। তো তাদের থেকে আফসোস যেহেতু না লাগে, তার জন্য আমরা ভাববো যে আমরা এই ভিডিওগুলো যদি না করি অবশ্যই অবশ্যই তাদের মনে কষ্ট যাবে না। আর আমাদের সবসময় একটা কথা আপনাদেরকে বলি, আমাদের আশেপাশে কেউ আছেন কি না যে যারা ইফতার করতে পারছে না, যারা ইফতারি তাদের রিজিকে জুটছে না। আসল কথা হইছে রিজিকের মালিক আল্লাহ। যার রিজিকে যতটুকু আছে আল্লাহ পাক তাকে ততটুকুই দিবে, যার কপালে কষ্ট যতটুকু আল্লাহ পাক তাকে কষ্ট ততটুকুই দিবে। তবে আমরা আল্লাহর কাছে সব সময় চাইব আল্লাহ পাক আমাদেরকে কখনো খালি হাতে ফেরত দিবে না। আর আমি আপনারা সবসময় নিজে নিজের সন্তান নিয়ে খাওয়ার আগে অন্যকে জিজ্ঞেস করবেন ওনার বাসায় আছে কি না, ওনার বাসায় উনি খাইছে কি না। এটা হয়েছে আমরা যারা মধ্যবিত্তি আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে যতটুকু দিয়েছে এটা আমাদের দায়িত্ব, এবং আমরা যদি আল্লাহ পাককে খুশি করতে চাই অবশ্যই আমরা এই দায়িত্বগুলা পালন করব আর আমাদের ইসলামে অনুসারে আমরা চলার চেষ্টা করব। তো আমার যদি কোথাও যদি কোনো কথায় ভুল থাকে অবশ্যই আপনারা ক্ষমার চোখে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পবিত্র মায়ের রমজান, সবাই আল্লাহ পাকের কাছে নামাজ পড়ে সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই সবার মা বাবা যারা এই দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন জান্নাত নসিব দান করেন। আর আমাদের প্রিয় মানুষগুলোকে যেন আল্লাহ পাক সবসময় ভালো রাখেন, আমাদের ভাই বোনগুলোকে ভালো রাখেন, ছেলে মেয়ে স্বামী সবাইকে নিয়ে যেন আমরা ভালো থাকতে পারি। আসল কথা হয়েছে এই বছরটা আমরা এই রোজার ইয়ে করতেছি বা আমরা ইফতারি সবাই করতেছি, সামনের বছর কে থাকবে কে চলে যাবে এটা কোনো কার হায়াত কতক্ষণ আছে এটা কেউ জানে না। তাই আমি বলবো কাউকে মনে কষ্ট না দিয়ে যদি আপনি একজনকে সহযোগিতা করেন বা একজনের পাশে থাকেন, আমরা ইসলামের পাশে থাকি, তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রাখবে, সুস্থ রাখবে।